এজন্য আমাদের সবাইকে উত্তম আচরণ গ্রহণ করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাককে গ্রহণ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ, মানুষকে কোন জিনিস জান্নাতে প্রবেশ করাবে? আমরা তো মানুষ বড় ব্যক্তিকে পেলে জিজ্ঞেস করি নিজের ভালোটা কিভাবে হবে, অর্থ কিভাবে উপার্জন করা যাবে, নিজের কেরিয়ার কিভাবে সাজানো যাবে, দুনিয়াবি অনেক প্রশ্ন আমরা করতে থাকি। সাহাবা একরাম অধিকাংশ সময় তাদের আখেরাতের চিন্তা করতেন এবং আখেরাত কিভাবে ভালো হবে, মৃত্যু পরবর্তী জীবনটা কিভাবে সুখের হবে, মৃত্যু পরবর্তী জীবনে শ্রেষ্ঠ আসন কিভাবে গ্রহণ করা যাবে, জান্নাতে কিভাবে যাওয়া যাবে, এ ব্যাপারে জিজ্ঞেস করতেন। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ, মানুষকে কোন আমল সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে? যখন জিজ্ঞেস করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহ রব্বুল আলামিনের ভয়, যেটা শুরুতে আমরা আলোচনা শুনেছি যে আমাদের চলার ক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে, আমাদের সার্বিক অবস্থায় আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের তাকওয়া ভয় অর্জন করা এই জিনিস। আরেকটি হচ্ছে উত্তম চরিত্র, এই উত্তম চরিত্র মানুষকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। এজন্য আমাদের উত্তম চরিত্র গ্রহণ করা দরকার আছে কি নেই? আমরা যারা আলেম তাদের দরকার আছে, সাধারণ মানুষের দরকার নেই? সবার দরকার আছে। প্রত্যেকেরই স্ব স্ব স্থানে, প্রত্যেকেরই স্ব স্ব স্থানে উত্তম চরিত্র গ্রহণ করা, উত্তম আখলাক গ্রহণ করা দরকার। আমি একজন দায়ী হিসেবে, আলেম হিসেবে আমার রসুলের ওয়ারিস হিসেবে দরকার, আর আমরা দ্বীনি ভাই যারা আছি আমাদের সাধারণ উম্মত হিসেবে দরকার। এখানে যারা ওলামা একরাম তারা হচ্ছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, উত্তরাধিকারী। তো উত্তরাধিকারী যিনি, তিনি মূল যিনি ছিলেন, যার উত্তরাধিকারী গ্রহণ করেছে, সে যেই কাজ করেছে সেটাই করবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? দ্বীনের প্রচার করেছেন। মা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন, রসুলের দায়িত্ব হচ্ছে বিষয়গুলোকে স্পষ্ট মানুষের কাছে পৌঁছে দেওয়া। তো এখন এই পৌঁছে দেওয়ার ক্ষেত্রে রসুল যেভাবে আচরণ করেছেন, রসুল যে আখলাক ধারণ করেছেন, আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে সেই আখলাক ধারণ করা। আর আমরা যারা সাধারণ উম্মত আছি, সাহাবা একরাম যেভাবে রসুল বলেছেন আমান্না ওয়া সাল্লামনা, ঈমান এনেছি, মেনে নিয়েছি, তা আমাদের দায়িত্ব হচ্ছে সেগুলোকে মেনে নেওয়া।
এই জন্য আমাদের প্রত্যেকের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, তার চরিত্র গ্রহণ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় হচ্ছেন এবং রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় হচ্ছে তারাই যারা উত্তম আদর্শ, উত্তম চরিত্র, ভালো আচরণ করতে শিখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্না আহাব্বাকুম ইলাইয়া ওয়া আকরাবাকুম মিন্নি ফিল আখিরা, তোমাদের মধ্যে অনেক নিকটবর্তী, আমার অনেক নিকটবর্তী কিয়ামতের দিন অনেক নিকটবর্তী হবে এবং আমার অত্যন্ত প্রিয় হবে তারা আহাসিনুকুম আখলাকা, যারা উত্তম চরিত্রের অধিকারী হবে। অতএব আমাদের সকলের উত্তম চরিত্রের অধিকারী হওয়া দরকার আছে কি নেই? ভালো হওয়ার দরকার আছে কি নেই? সুন্দর করে কথা বলার দরকার আছে কি নেই? রাসূল যেভাবে চলেছেন, বলেছেন, আমাদের পরিপূর্ণ সুন্নাহ ইখতিয়ার করা, পরিপূর্ণভাবে তার আদর্শকে গ্রহণ করা, তার উসওয়াকে গ্রহণ করা আমাদের সবার কর্তব্য। এজন্য তাহলে আমরা রসুলের নিকটবর্তী হতে পারবো, তার ভালোবাসার পাত্র হতে পারবো। এজন্য রসুল বলছেন, ইন্না আহাব্বাকুম ইলাইয়া ওয়া আকরাবাকুম মিন্নি ফিল আখিরাতি আহাসিনুকুম আখলাকা, কিয়ামতের দিন আখিরাতে তোমাদের সবচেয়ে বেশি নিকটবর্তী সে হবে যে হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। এবং সাথে সাথে তিনি বলছেন, ওয়া ইন্না আবগাদাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি ফিল আখিরা, কিয়ামতের দিন আখিরাতে সে ব্যক্তি আমার চাইতে অনেক বেশি দূরে থাকবে এবং আমার কাছে সবচাইতে খারাপ হবে আসওয়াউকুম আখলাকা, যে তোমাদের মধ্যে অসৎ চরিত্রের, খারাপ চরিত্রের, মানুষের সাথে খারাপ কথা বলে, মানুষের গীবত করে, মানুষের সাথে কথা বলার সময় ঝগড়া করে, মানুষকে গালি দেয়, মানুষের সাথে মারামারি করে, তারা আমার চাইতে অনেক দূরে, অনেক দূরে, তাদেরকে আমি ভালোবাসব। অতএব আমাদের এই জীবন পরিচালনা করার সময় যে কয়দিন আছে, সময় তো বেশি দিন না, অল্প কয়েকদিন। হাদিসে এসছে, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার উম্মতের বয়স সীমা হচ্ছে 60 থেকে 70, এবং এই 60 থেকে 70-এর বেশি অতিক্রম করে খুব কম মানুষ। এখন তো আরো কমে গিয়েছে গড় আয়ু, গড় আয়ু এখন আরো কমে গিয়েছে। এখন আমরা বাঁচব কতদিন, আমল করব কতগুলো? আমল করতে গেলে রিয়া চলে আসে, আমল করতে গেলে ঠিকভাবে করতে পারি না। এই জন্য আমাদের পুরো জীবনটাকে আমল বানিয়ে ফেলতে হবে। আমি যখন মানুষের সাথে সাক্ষাৎ করছি সেটা আমল হয়ে যাবে, আমি যখন মানুষের সাথে কথা বলছি তো আমল হয়ে যাবে, আমি যখন মানুষের সাথে দেখা করছি তো সেটা আমল হয়ে যাবে, আমি যখন মানুষের সামনে মজলিসে বসে আছি এই বসে থাকাটা আমল হয়ে যাবে। আমার পুরো জীবনটাই যখন আমল হয়ে যাবে, তো 30 বছর বাঁচি তো সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সন্তুষ্টির, আমি 40 বছর বাঁচি সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির। আমার সব বেশি সময় বাঁচার দরকার নেই।
এজন্য উত্তম চরিত্র, এটার অনেক গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুকুম খুলুকা, তোমাদের মধ্যে পরিপূর্ণ মুমিন সে ব্যক্তি যে আহসানুকুম খুলুকা, তোমাদের মধ্যে উত্তম চরিত্রবান যে। আমি যদি উত্তম চরিত্রবান হতে পারি, ভালো চরিত্রের হতে পারি, দায়ী হিসেবে, আলেম হিসেবে ভালো চরিত্রের, তা আমি সবচেয়ে ভালো মুমিন, পরিপূর্ণ মুমিন। আমি সাধারণ মানুষ হিসেবে উত্তম চরিত্রের, তা আমি সবচেয়ে ভালো মুমিন। এই জন্য ভালো মুমিন হওয়া, পরিপূর্ণ মুমিন হওয়া, ভালো চরিত্রের হওয়া আমাদের দরকার আছে কি নেই ভাই? আছে কি নেই? সবাই বলি, জোরে বলি, আমাদের ভালো মানুষ হওয়া দরকার আছে কি নেই? ভালো দরকার আছে।